আমি আজকে তোমাদের একটা দারুণ জিনিস বলবো, বাড়িতে তৈরি, স্কিন একদম glamour. You know what's that? Aloe vera. প্রথমে কাটবে, কেটে একটা বাটিতে স্ট্রেট করে রাখবে, কষটা বেরিয়ে যাবে। অ্যালোভেরা একটুখানি নেবে, একটু শশা, সামান্য শশা গ্রেট করে রসটা, অল্প মধু, চার ফোঁটা পাতি লেবু। ট্যানিং হচ্ছে, মুখটা আগে ভালো করে ওয়াশ করে নাও, তারপরে ম্যাসাজ। দাঁড়াও দেখাচ্ছি ম্যাসাজের কাজ। ভালো করে সব কটা মেখে ভালো করে মুখে মাখবে। এই নেবে ওয়ান, এই এই জ থেকে, তারপর এই এই, এবার কপালটা এই এই, এবার চোখটা আস্তে করে ভালো করে রিপিট করবে। রিপিট করার পরে পনেরো মিনিট রাখবে, then wash off, see the results.